এটা কি সেরকম?
মরিচ।
হুম, বোম্বে মরিচ চারা না?
মরিচের। হুম।
কতদিন এগুলো বড় হয়?
এক মাস।
এক মাস একদম ক্লিয়ার বড় হয়ে যায়।
হুম।
ওগুলো হলো কি বীজ? ওই সাইডে ওগুলো কি ফেফে? হ্যাঁ,
হ্যাঁ।
আর এটা সব বোম্বে মরিচ চারা।
আর হইছে
আর এটা হলো কি চারা?
মরিচ, এটাও মরিচ।
এটা এটা মরিচ চারা, বোম্বে মরিচ।
হুম। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ো।
এটা হলো মিষ্টি কুমড়। এটা কত বিশ পঁচিশ দিন একদম ক্লিয়ার হয়ে যায় না?
হুম।
তার পাশাপাশি কই রাখিবে গেছে কই?
এত সুন্দর এখন দেখা যায় না।